না। মাইকে মন্ত্র দিলে যদি শিষ্য হয়ে যেত, যদি দীক্ষা দেওয়া হতো, তাহলে দিনের মধ্যে মসজিদ থেকে 5 বার নামাজ পড়া হয়, তাহলে তো সব মুসলমান হয়ে যেত। কি মহারাজ, মাইকেই যদি দীক্ষা দেওয়া হতো তাহলে তো সব মুসলমান হয়ে যেত। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য এই যে মাইকে দীক্ষার সিস্টেম, বুঝে যাবে এগুলো সব ফর্জি, সব ডুপ্লিকেট। প্রেম সে বলো রাধে রাধে। এগুলো সব বড় বড় বিজনেসম্যান। কেন? They have no time for the শিষ্য। শিষ্যকে মন্ত্র দেওয়ারও তাদের কাছে সময় নেই। তা যার কাছে শিষ্যের কানে মন্ত্র দেওয়ার সময় নেই, প্রথম তো তাকে শিষ্য করাই উচিত নয়। আর যেই মূর্খ শিষ্যরা এমন গুরুর কাছে যায়, সেই শিষ্যদেরও জীবন বৃথা। প্রেম সে বলো রাধে রাধে। যতক্ষণ পর্যন্ত গুরুদেব বস্ত্র আচ্ছাদন করে একান্তভাবে শিষ্যের কর্ণে মন্ত্র প্রদান করবেন না, ততক্ষণ পর্যন্ত দীক্ষা হয় না। এটা হলো নিয়ম। This the connection. এত সুন্দর তুমি বাল্ব লাগিয়েছো, লাইটিং করেছো, সব কিছু করেছো, কিন্তু যদি তুমি কারেন্টের কানেকশন না দাও, কানেকশন না দিলে তাহলে জ্বলবে? হ্যাঁ, কারেন্টের কানেকশন দিতেই হবে। কেন? এই কানেকশন ছাড়া কখনো তোমার প্রকাশ প্রজ্বলিত হবে না। This is not wifi. Wifi সিস্টেমে কিন্তু কারেন্টের কানেকশন হয় না। প্রেম সে হলো রাধে রাধে। ওয়াইফাই সিস্টেমে ইন্টারনেট কানেকশন হতে পারে, কিন্তু কারেন্টের কানেকশন হতে পারে না। তা কারেন্টের কানেকশন কি করে হবে? এটা স্পর্শ চাই। কি চাই? স্পর্শ। They need the touch. They need the touch. The electricity need the touch. Without touch, this is not the Wi-Fi system. Yeah? তার জন্য সদ্গুরুর স্পর্শ চাই। যতক্ষণ পর্যন্ত সদ্গুরুর স্পর্শ হবে না, যতক্ষণ পর্যন্ত সদ্গুরুর মুখ নিঃসৃত মন্ত্র কর্ণে পড়বে না, ততক্ষণ পর্যন্ত দীক্ষার কোনো মানেই নেই। প্রেম সে বলো রাধে রাধে।
অধরে কম্পন হয়, চোখের মধ্যে জল চলে আসে, শরীর পুলকিত হয়, কাঁদতে ইচ্ছা করে, মনে হয় যে আপনজন প্রিয়জন সব চলে যাচ্ছে, তারা চলে গেলে আমরা থাকবো কি করে? এটা হলো প্রীতি, এটা হলো প্রীতি। প্রেম সে বলো রাধে রাধে। প্রেম ঠিক আছে, কিন্তু প্রীতি বহুত ডেঞ্জারাস। প্রেম সে বলো রাধে রাধে। প্রেমে ত্যাগ করা যায়, কিন্তু যখন প্রীতি হয়ে যায় না, তখন ত্যাগ করতে বহুত কষ্ট হয়, বহুত কষ্ট হয়। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য শ্রী গৌরহরির বিরহ কথা কি করে লিখবেন, সেই সামর্থ্য জুটাতে পারে। তা সেই অন্তলীলা গৌরহরির মহাপ্রয়াণের শেষ লীলাটা বাকি ছিল। পরবর্তীকালে বৈষ্ণবগণ শ্রীকৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদকে আদেশ করলেন যে বর্তমান গৌর লীলা বর্ণনে তুমি একমাত্র সমর্থবান, তার জন্য তুমি এই গ্রন্থ রচনা করো আর গৌরাঙ্গের শেষ লীলা বর্ণন করো। একমাত্র সেই বৈষ্ণব আজ্ঞা শিরোধার্য করে শ্রীকৃষ্ণদাস কবিরাজ পাদ এই গ্রন্থ রচনা করেন। আর চৈতন্য চরিতামৃতের মধ্যে মহাপ্রভুর বাকি যে শেষ লীলা, নীলাচলে গৌরহরির যে অন্তলীলাগুলো, সেগুলো সব বর্ণন করা হয়েছে। আসুন আমরা সবাই সেই চৈতন্যের শ্রী অঙ্গরূপী এই দিব্য চৈতন্য চরিতামৃতের এই রসসিন্ধুর মধ্যে প্রবেশ করি। সবাই সোজা হয়ে বসবেন, দোনো হাত জোড় করে মঙ্গলাচরণের প্রথম শ্লোক আমরা শ্রবণ করি। ওম নমো ভগবতে বাসুদেবায়। বন্দে গুরুনীশ ভক্তান ঈশম ঈশ অবতারকান তৎপ্রকাশাশ্চ তৎশক্তিঃ কৃষ্ণ চৈতন্য সংজ্ঞকম, কৃষ্ণ চৈতন্য সংজ্ঞকম।
মঙ্গলাচরণের প্রথম শ্লোকে এখানে বন্দন করা হয়েছে বন্দে গুরুন। প্রথমে কার বন্দনা করা হলো? প্রথমে গুরুর বন্দনা করা হয়েছে। যখনই আমরা কোনো বিশেষ কার্য আরম্ভ করি, চাহে সে গ্রন্থ রচনা হোক, চাহে সেই গৃহ নির্মাণ হোক, ঘরের মধ্যে কোনো পূজা পাঠ অনুষ্ঠান ইত্যাদি যা কিছুই হোক, সর্বপ্রথমে সেখানে কাকে বন্দন করা উচিত? শ্রী গুরুদেবকে। গোস্বামী তুলসীদাসজি রামচরিত্র মানস রচনা করেছেন, সেখানেও প্রথমে কার বন্দন করলেন? গুরু। বন্দৌ গুরু পদ পদুম পরাগা, বন্দৌ
গুরু পদ পদম পরাগা,
বন্দৌ গুরু পদ পদুম পরাগা,
বন্দৌ গুরু পদ পদম পরাগা,
সুরুচি সুবাস সরস অনুরাগ, সুরুচি সুবাস
সুরুচি সুবাস সরস অনুরাগ,
সুরুচি সুবাস সরস অনুরাগ,
সুরুচি সুবাস সরস অনুরাগ,
সুরুচি সুবাস সরস অনুরাগ,
সুরুচি সুবাস সরস অনুরাগ।
বন্দৌ গুরু পদ পদুম পরাগা, সুরুচি সুবাস সরস অনুরাগ, অমিয় মুরিময় চূরণ চারু, সমন সকল ভবরুজ পরিবার। সর্বপ্রথম গুরুদেবের চরণের বন্দনা করা হয়েছে। শ্রী গুরু পদ নখ মণিগণ জ্যোতি। যখনই যেই কোনো কাজে নামবে আগে গুরুদেবকে বন্দনা, আগে কাকে? শ্রী গুরুদেবকে, গুরু পূজন। কেন? গুরুই হলেন আমাদের পথদর্শক, গুরুই হলেন আমাদের গোবিন্দ। তার জন্য গুরুকে মনুষ্য জ্ঞান না করিবে কখনো, গুরুকে কখনো মনুষ্য জ্ঞান করতে নেই। প্রেম সে বলো রাধে রাধে। যেরকম গোবিন্দ আমাদের সঙ্গে হাস বিলাস সবকিছু করতে পারেন, তদ্রূপ গুরুও আমাদের সঙ্গে হাস বিলাস সবকিছু করতে পারেন। আমরা অনেক সময় কি ভাবি, গুরুদেব মানে গুরুদেব একদম এমনি করে থাকবে, গুরুদেব যেন মাটির পুতুল হয়ে থাকে। মাটির পুতুল গুরুদেব ভালো? তাহলে যদি মাটির পুতুল ভাবো গুরুদেবকে, তাহলে গুরুদেবের কাছে কোনো প্রশ্নই করতে পারবে না। তার জন্য গুরুদেব কেমন হবেন? গুরুদেব তিনি আমাদের সঙ্গে একদম সহজ সরল সচল হবেন, একদম স্বচ্ছন্দ। যেইভাবে গোবিন্দ লীলাবিলাস করেন, তদ্রূপ শ্রী গুরুও শিষ্যের সঙ্গে কৃপা বিলাস করিয়া থাকেন। শিষ্যের সঙ্গে হাস পরিহাস, আনন্দ আমোদ প্রমোদ বিনোদ ইত্যাদি এইগুলো শ্রী গুরুদেব কৃপাপূর্বক শিষ্যের সঙ্গেও করিয়া থাকেন। আর যখন গুরুদেবের এই প্রকার কৃপা লাভ প্রাপ্ত হয়, তখন বুঝতে হবে যে গুরুদেব আমার উপরে অত্যন্ত অনুগ্রহ করে গিয়েছেন। আর গুরুদেব যদি দেখছো যে শিষ্যের সঙ্গে বেশি কথা বলছে না, তার মানে গুরুদেব চাইছে বেটা এখান থেকে ফুট। প্রেম সে বলো রাধে রাধে। গুরুদেব তার উপরেই কৃপা বিলাস করবেন, গুরুদেব তার সঙ্গেই হাস পরিহাস করবেন যাকে খুব প্রীতি করেন, যাকে ভালোবাসেন। তা জীবনে যদি গুরু কৃপা লাভ প্রাপ্ত করতে হয়, তাহলে গুরুদেবের একদম নিকটতা পেতে হবে। প্রেম সে বলো রাধে। তো গুরু কৃপা ছাড়া এই সংসারের মধ্যে কিন্তু কোনো গতি নেই। ভগবান এসেছেন, ভগবানকেও গুরু করতে হয়েছে। গুরু কত প্রকার? আমরা দুই প্রকারের গুরু জানি, দীক্ষা গুরু আর শিক্ষা গুরু। কিন্তু চৈতন্য চরিতামৃতে গুরু তিন প্রকারের বলা হয়েছে। কি কি? দীক্ষা গুরু, শিক্ষা গুরু আর চৈত্য গুরু। খুব মন দিয়ে শুনবে কিন্তু। চৈতন্য চরিতামৃতে গুরু তিন প্রকারের বলা হয়েছে, দীক্ষা গুরু, শিক্ষা গুরু আর চৈত্য গুরু। তো দীক্ষা গুরু কাকে বলে এটাও তো আমাদেরকে জানতে হবে। যার কাছ থেকে আমরা ব্রহ্ম সম্বন্ধ প্রাপ্ত করিয়াছি, মানে মন্ত্র তিনি আমাদেরকে কর্ণে প্রদান করেছেন, তিনি হলেন আমাদের দীক্ষা গুরু। তিনি কে? জোরে বলো, দীক্ষা গুরু। যিনি আমাদেরকে মাইকে মন্ত্র দিয়েছে উনি দীক্ষা গুরু নয় কিন্তু। খুব মন দিয়ে শুনবে, আজকাল মাইকে মন্ত্র দেওয়া হয় তো, 100 জন, 200 জন, 500 জন, 1000 জন শিষ্য বসে আছে, মাইকে মন্ত্র দেওয়া হচ্ছে। মাইকে মন্ত্র দিলে দীক্ষা হয় না। মাইকে মন্ত্র দিলে যদি শিষ্য হয়ে যেত, যদি দীক্ষা দেওয়া হতো, তাহলে দিনের মধ্যে মসজিদ থেকে 5 বার নামাজ পড়া হয়, তাহলে তো সব মুসলমান হয়ে যেত। কি মহারাজ, মাইকেই যদি দীক্ষা দেওয়া হতো তাহলে তো সব মুসলমান হয়ে যেত। প্রেম সে বলো রাধে রাধে।
তার জন্য এই যে মাইকে দীক্ষার সিস্টেম, বুঝে যাবে এগুলো সব ফর্জি, সব ডুপ্লিকেট। প্রেম সে বলো রাধে রাধে। এগুলো সব বড় বড় বিজনেসম্যান। কেন? They have no time for the শিষ্য। শিষ্যকে মন্ত্র দেওয়ারও তাদের কাছে সময় নেই। তা যার কাছে শিষ্যের কানে মন্ত্র দেওয়ার সময় নেই, প্রথম তো তাকে শিষ্য করাই উচিত নয়। আর যেই মূর্খ শিষ্যরা এমন গুরুর কাছে যায়, সেই শিষ্যদেরও জীবন বৃথা। প্রেম সে বলো রাধে রাধে। যতক্ষণ পর্যন্ত গুরুদেব বস্ত্র আচ্ছাদন করে একান্তভাবে শিষ্যের কর্ণে মন্ত্র প্রদান করবেন না, ততক্ষণ পর্যন্ত দীক্ষা হয় না। এটা হলো নিয়ম। This the connection. এত সুন্দর তুমি বাল্ব লাগিয়েছো, লাইটিং করেছো, সব কিছু করেছো, কিন্তু যদি তুমি কারেন্টের কানেকশন না দাও, কানেকশন না দিলে তাহলে জ্বলবে? হ্যাঁ, কারেন্টের কানেকশন দিতেই হবে। কেন? এই কানেকশন ছাড়া কখনো তোমার প্রকাশ প্রজ্বলিত হবে না। This not wifi. Wifi সিস্টেমে কিন্তু কারেন্টের কানেকশন হয় না। প্রেম সে হলো রাধে রাধে। ওয়াইফাই সিস্টেমে ইন্টারনেট কানেকশন হতে পারে, কিন্তু কারেন্টের কানেকশন হতে পারে না। তা কারেন্টের কানেকশন কি করে হবে? এটা স্পর্শ চাই। কি চাই? স্পর্শ। They need the touch. They need the touch. The electricity need the touch. Without touch, this is not the Wi-Fi system. Yeah? তার জন্য সদ্গুরুর স্পর্শ চাই। যতক্ষণ পর্যন্ত সদ্গুরুর স্পর্শ হবে না, যতক্ষণ পর্যন্ত সদ্গুরুর মুখ নিঃসৃত মন্ত্র কর্ণে পড়বে না, ততক্ষণ পর্যন্ত দীক্ষার কোনো মানেই নেই। প্রেম সে বলো রাধে রাধে।